বিকাশ এবং মানসিক বিকাশের প্রতি আমাদেরকে যারা গার্ডিয়ান, শিক্ষক সবাইকে সচেতন হতে হবে। আসলে একটু আগে বলে গেছেন সমাজসেবা অফিসার যে সুস্থ দেহে সুস্থ মন। সুতরাং আমাদেরকে পড়াশোনা পাশাপাশি তাদের শারীরিক বিকাশ গঠনে আমাদেরকে যত্নশীল হতে হবে। আমরা শুধুমাত্র বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ইত্যাদি বিষয়ে মনোযোগী হয়ে থাকি, কিন্তু সারা বছর প্রতিনিয়ত তারা এই শারীরিক বিকাশের জন্য পর্যাপ্ত পরিমাণ খেলাধুলা বা কায়িক পরিশ্রমের করে যাচ্ছে কিনা সে বিষয়টি আমরা অতটা মনোযোগ দেই না। তা আমাদেরকে যাতে প্রতিনিয়ত তাদের শারীরিক বিকাশটি স্বাভাবিকভাবে হয় সেই বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আসলে দিন দিন আমাদের খেলার মাঠ কমে যাচ্ছে, বিশেষ করে শহর অঞ্চলে সেই সুবিধাটি নাই। সুতরাং এই ছাত্রছাত্রীরা খেলাধুলার পর্যাপ্ত সুযোগ পায় না। আসলে যদি তার শারীরিক না ঘটে তাহলে শুধু পড়াশোনা করে ভবিষ্যতে সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে না। সুতরাং একজন সুস্থ নাগরিক এবং ভবিষ্যতের জন্য কর্মঠ নাগরিক হয়ে গঠনের জন্য শুরু থেকেই এই শিশুবেলা থেকেই তাদেরকে শারীরিক এবং মানসিক বিকাশের মাধ্যমে তাদেরকে গড়ে তুলতে হবে। আজকাল প্রতিটা শিশুরাই, অধিকাংশ শিশুরাই মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। এই মোবাইল আসক্তি থেকে এটা একটা মহামারী আকার ধারণ করে যাচ্ছে। এখন আমরা বাচ্চাদেরকে মোবাইল থেকে ফিরিয়ে আনতে পারছি না। একমাত্র এটা থেকে ফিরিয়ে আনতে হলে আমাদেরকে খেলাধুলার প্রতি মনোযোগী হতে হবে। তাদেরকে এই মোবাইল থেকে ফিরিয়ে আনতে হলে একটু বিকল্প ব্যবস্থার ব্যবস্থা করে দিতে হবে। সেটি একমাত্র খেলাধুলাই হতে পারে অত্যন্ত উপযোগী একটি বিষয়। সুতরাং এই মোবাইল আসক্তি থেকে ফিরিয়ে আনতে হলে খেলাধুলার প্রতি মনোযোগী হতে হবে, তাদেরকে খেলাধুলার পরিবেশ তৈরি করে দিতে হবে এবং পড়াশোনার প্রতি মনোযোগী হতে হবে। তো আমি আশা করি এই শিশুরা এই মোবাইল আসক্তি থেকে মুক্ত পাবে, খেলাধুলা এবং পড়াশোনার মাধ্যমে তারা সুনাগরিক হয়ে গড়ে উঠবে। আমরা যারা গার্ডিয়ান আছি তারা এই বিষয়ে সচেতন হব, এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। ধন্যবাদ।